আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল থেকে বিভিন্ন জেলায় থেমে থেমে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুর পর বিকেল ও রাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফরিদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি সহ দেখতে পাচ্ছেন ভোর 5টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রাজশাহীর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর দেখতে পাচ্ছেন ভোর 5টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এদিকে কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, ঢাকা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব তো দুপুর 12টার সময় কিন্তু বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নারায়ণগঞ্জ, এদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটিতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 12টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাটেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর 12টার সময়। তো দুপুর 12টার সময় যদি তাপমাত্রার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে ঢাকা বা এর আশপাশে, বা এর বেশি কিন্তু কোথাও একটা তেমন একটা হচ্ছে না তাপমাত্রা, যেহেতু সারা দেশে কিন্তু সারাদিনই ভারী মেঘ ঘোরাফেরা করতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ দেখতে পাচ্ছেন দুপুর 3টের সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোরও দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়া এদিকে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে দুপুর 3টের সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, এদিকে বান্দরবন, কক্সবাজারও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল বা দুপুর 3টের সময়। তো দুপুর পর পর কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, যা অব্যাহত থাকবে। রাত্রেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। তো এদিকে আমরা যদি 22শে আগস্ট রোজ বৃহস্পতিবার বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখব অতি ভারী বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফরিদপুর, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এছাড়া এদিকে বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি সহ দেখতে পাচ্ছেন বিকেল 5টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর সহ দেখতে পাচ্ছেন বিকেল 5টার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব, তো রাত 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব ময়মনসিংহ এবং রংপুর ও সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে দেখতে পাচ্ছেন রাত 8টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, ফরিদপুর, গাজীপুর, নোয়াখালী, ফেনী, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান দেখতে পাচ্ছেন রাত 8টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে রাজশাহী, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু রাত 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তবে রাত 11টার সময় কিন্তু এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া আর সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার সুনামগঞ্জ ও সিলেটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও দেখা যাচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা রাত 2টোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটও কিন্তু রাত 2টোর সময় ভারী লেভেল বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নড়াইল, গোপালগঞ্জও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 2টোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 22শে আগস্ট ভোর বা রাত 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে বা 23শে আগস্ট রোজ শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি থাকতেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, মাদারীপুর, যশোর, মাগুরা, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে চট্টগ্রাম, আবার খাগড়াছড়ি, কক্সবাজারও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 6টার সময়। এছাড়া এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরও কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে লালমনিরহাট, রংপুর, এদিকে দেখতে পাচ্ছেন সকাল 6টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো 23শে আগস্ট রোজ শুক্রবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণের যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালীতেও কিন্তু দেখতে পাচ্ছেন সকাল 10টার সময় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালীতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, এদিকে দেখতে আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব দিনাজপুর, ঠাকুরগাঁওয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। তো এক কথায় বলা যায় 22শে আগস্ট রোজ বুধবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তবে দুপুর পর বিকালে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।